উজবেকিস্তানের পরে সেকেন্ড টাইম কোনো দেশে Bullet train এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি। আমি এখন আছি Casablanca, Morocco র রাজধানীতে। গতকালকে টিকিট নিয়ে নিয়েছি, টিকিটের দাম পড়েছে 270 Morocco দেড়হাম।
আফ্রিকা মহাদেশের প্রথম এবং সবচেয়ে দ্রুত গতির ট্রেন হচ্ছে এই আল বোরাক। যারা মুসলমান রয়েছেন তাদের জন্য আল বোরাক কেন নাম দিয়েছে দ্রুতগতির ট্রেনের জন্য তা বলতে হবে না। আমি এখন আছি কাসা বয়জা স্টেশনে, Casablanca য়। এত সুন্দর স্টেশন, কোনো একটা এয়ারপোর্টের চেয়েও অনেক সুন্দর। স্টেশনে রয়েছে চমৎকার একটি নামাজের জায়গা, যা সবচেয়ে ভালো লেগেছে। এই স্টেশন দিয়ে আমি এখন যাব তানজির শহরে। আফ্রিকার অন্যতম সুন্দর একটি শহর হচ্ছে তানজির শহর।
এটা হচ্ছে Bullet train, এটা অনেক লম্বা এবং বড় ট্রেন।
আমি সেকেন্ড ক্লাস টিকিট নিয়েছি। আমার টিকিটের দাম পড়েছে $25-এর মতো। এটাই হচ্ছে আমার কম্পার্টমেন্ট। আর ফার্স্ট ক্লাস টিকিটের দাম হচ্ছে অলমোস্ট দ্বিগুণ, 50 থেকে $60-এর মতো আসে। এই ট্রেনটি চালু হয়েছিল 2018 সালে। এটা ঘন্টায় সর্বোচ্চ 320 কিলোমিটার বেগে চলতে পারে।
সো এটা হচ্ছে আমার সিট, আমি একবারে উইন্ডো সিটটাই পাইছি। সিটগুলো অনেক কমফোর্টেবল, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই পাশে সিটটা দেখুন, এনাফ লেগ স্পেস আছে ভিতরে। ট্রেন ছেড়ে দিছে। এটা 300 কিলোমিটার স্পিডে, মানে 2 ঘন্টা লাগবে তাঙ্গিরে পৌঁছানোর জন্য।
এটা ঘন্টায় সর্বোচ্চ 320 কিলোমিটার বেগে চলতে পারে। Casablanca থেকে তানজিরে যেতে আমাদের সময় লাগবে 2 ঘন্টা 10 মিনিট। পথে নানা রকম দৃশ্য চোখে পড়ে, চোখ জোড়ানো আরব, আফ্রিকান ও ইউরোপিয়ান সংস্কৃতি, এবং সাথে রয়েছে রাবাতে আফ্রিকা মহাদেশের সবচেয়ে বড় টাওয়ার বিল্ডিং।
সো পৌঁছে গেছি চাঞ্জির, 1 ঘন্টা 50 মিনিট লাগছে। যতটুকু মনে করছিলাম 2 ঘন্টা লাগবে বা তার চেয়ে বেশি স্পিড।
আপনার জীবনে ট্রেনে ভ্রমণের অভিজ্ঞতায় সবচেয়ে দ্রুত গতির ট্রেন কোনটি ছিল? কমেন্টস বক্সে জানাবেন।